প্রতিদিন একই রকমের জলখাবার খেলেও ছুটির দিনগুলোতে কিন্তু ইচ্ছে করে একটু অন্য রকমের কিছু। তো আজ আমার কর্তামশাইয়ের আবার ইচ্ছে হয়েছিল একটু লুচি খাওয়ার, তাই আর কি সকাল সকাল এই যে আটা নিয়ে বসে পড়েছি, লুচিগুলো বেলে ভেজেও নিয়েছি। আর এই লুচির সাথেই আমার শাশুড়ি মা তৈরি করেছিল ঘুগনি। আর প্রত্যেকটা লুচি কিন্তু ভীষণ সুন্দরভাবে গোল হয়ে ফুলে উঠেছে। অ্যাকচুয়ালি লুচিগুলো ভাজার পর যদি গোল হয়ে না ফুলে মনটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায়। তো আজ সকালের ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি লুচি ঘুগনির সাথেই। আর আমার কিন্তু লুচির মধ্যে এই ঘুগনির থেকেও চিনি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তোমাদেরও কি এরকম হয়? তাহলে কমেন্টে জানিও। তো তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। প্রথমে করে নিয়েছি একটি চাল কুমড়োর সবজি, আর তারপরে এখন তৈরি করছি চিকেন। চিকেন তৈরির জন্য আগে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, তারপর একটু মশলা কষানো হয়ে গেলে তাতে আলুগুলো দিয়ে ঝোল ফুটতে দিয়ে দিয়েছি। আর এখন স্নান সেরে একটু পুজো করে নিচ্ছি আমার গোপালের। আর আজ লাঞ্চে খাওয়ার বাড়ার দায়িত্বটা পড়েছিল আমার হাজব্যান্ডের। তো এই যে ও খাওয়ার বেড়ে দিচ্ছে, আমরা কিন্তু বসে পড়েছি খেতে।
আর এই।
সব কাজ কিন্তু আমার চাইতেও ও বেশি ভালো করে। আজ আবার আমার শাশুড়ি মা নেই, তার জন্যই এই দায়িত্বটা ওর পড়েছে। তো এই যে তাড়াতাড়ি এখন খেয়ে নেব। আর আজকে সন্ধ্যায় আবার চলে এসেছে আমার ফেভারিট একটি খাবার ফুচকা। এটা দেখলে কার না খেতে ইচ্ছে করে বলো? যতই ভাবি যে না কন্ট্রোল করবো খাবো না, কিন্তু দেখে আর সামলাতে পারি না। তো এখন বাড়িতেই তৈরি করে নিচ্ছি ফুচকা কাকুর মতো এরকম গোল গোল ফুচকা। আর তাহলে খেতেও শুরু করি। আর যদি তোমাদের এই মিনি ভ্লগটি ভালো লাগে তাহলে please like, comment, share, subscribe করে সকলে আমার পাশে থাকো। দেখা হচ্ছে পরের কোনো মিনি ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।